রমজানে পর্যটক শূন্য হয়ে পড়েছে কুয়াকাটা। এতে বেকার দিন কাটাচ্ছে এখানকার অন্তত ১৬ ধরনের পেশার কয়েক হাজার মানুষ। সৈকতের সবগুলো পয়েন্ট ঘুরে দেখা যায় পর্যটক শূন্য সৈকত। অথচ গত শুক্রবারও পর্যটকে টইটম্বুর ছিল এই সৈকত। জনমানুষ না থাকায় সৈকতে থাকা ছাতা বেঞ্চ গুছিয়ে রেখেছেন ব্যবসায়ীরা। ব্যবসায়ীরাও তাদের স্টলগুলো বন্ধ রেখেছেন, কিন্তু দোকানি সকালে দোকান খুলে বসলেও সন্ধ্যার আগে বন্ধ করে চলে যান। পর্যটন কেন্দ্রের অন্যতম গুরুত্বপূর্ণ হোটেল ব্যবসায়ীরা পাচ্ছেন না একটি রুম বুকিং দেওয়ার মতো মানুষ। তবে তাদের আশা, রমজানের প্রথম দিকে পর্যটক না পেলেও শেষের দিকে কিছু পর্যটক পেতে পারে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।